joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা সনাতন ধর্মের বিষয়ক অনেকে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, সবার প্রশ্ন নিয়ে আজ ইউটিউব চ্যানেল krishna katha sujit নাহার মাধ্যমে হাজির হয়েছি। আপনারা যে যে প্রশ্ন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনিও যদি কোনো কথা অজানা থাকে সেটা খুব সুন্দরভাবে আজকে শ্রবণ করতে পারবেন। ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সনাতন ধর্ম বিষয়ক আপনি কথাগুলো শ্রবণ করতে পারবেন। তাই আজকে প্রথম প্রশ্ন বাঁকুড়া থেকে মাধব নন্দী মহারাজ, আমার প্রশ্ন, গুরুদেবের চরণে tulsi patra দেওয়া যাবে? কারণ gurudev তো পরম সাক্ষাৎ ঈশ্বর। আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই নিয়ে আমরা এর আগে এই রকমের একটা ভিডিও আমরা প্রশ্ন পেয়েছিলাম, করেছিলাম, কিন্তু শাস্ত্রে কি আছে দেখেন, gurudev আগে জানতে হবে গুরুদেবকে। আপনি বলছেন যে gurudev পরম সাক্ষাৎ ঈশ্বর, সেটা স্বাভাবিক, অনেকেই মানে সাক্ষাৎ ঈশ্বর, কারণ আমরা তো ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাই না, আমরা গুরুদেবের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে কি করে লাভ করব সে পথ আমরা খুঁজে পাই। তাই gurudev ভগবান নন, gurudev হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। ভক্তরা মাতাজিরা, যেমন আপনারা যদি ধরেন, যেমন আগুন, আগুন যখন জ্বলে, যখন আগুনের কিছু স্ফুলিঙ্গ বের হয়, তাই স্ফুলিঙ্গটা যখন তখনই দেখতে ভালো লাগে যখন আগুনের সাথে সে লেগে থাকে, কিন্তু আগুন থেকে যখন বেরিয়ে আসে তখন আর তার অস্তিত্ব থাকে না। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে গুরুদেবরা কি তার প্রকৃত প্রতিনিধি। যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না থাকতো তাহলে কেউ gurudev হতে পারে না। কিন্তু আজকে প্রকৃতপক্ষে সদ্গুরুর কিন্তু অভাব আছে কলিযুগে, কারণ তথাকথিত অনেক gurudev আছে তাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নেই। তারা নিজেরা হয়তো অনেক কিছু করে, কিন্তু তাদের শিষ্য বা ভক্তদের তারা কোনো নিয়মকানুন করে দেয় না দীক্ষা দেওয়ার সময় ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি প্রকৃতপক্ষে সদ্গুরু আপনি সন্ধান পান তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের ধামে যেতে পারবেন, যে ধাম থেকে আমরা এই পৃথিবীতে এসেছি। তাই আপনার প্রশ্ন হলো যে গুরুদেবের চরণে তুলসীপত্র দেওয়া যায় কিনা। কোথাও শাস্ত্রে কিন্তু বর্ণিত নেই যে গুরুদেবের চরণে তুলসীপত্র দেওয়া যায়। তার মানে কি, কোনো গুরুদেবের চরণে আপনারা তুলসীপত্র দেবেন না, তাহলে মহা মহা অপরাধ হবে। আমরা শাস্ত্রে কি পেয়েছি যে এই তুলসীপত্র হলো বিষ্ণু তত্ত্বের যত আমাদের ভগবান বলেন বা অবতার বলেন, তাদের চরণে একমাত্র দেওয়া যায়। কারণ gurudev কিন্তু বিষ্ণু তত্ত্বের নন। আমি বারে বারে বলছি, gurudev হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আজকে দেখেন আপনি আপনার সন্তানকে যখন লেখাপড়া করতে পাঠাবেন বা জড়জাগতিকভাবে আমি আরেকটা বিশ্লেষণ আপনাদের বলছি যে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পরে যে ক্যাবিনেট মন্ত্রীগুলো থাকে, তাহলে প্রধানমন্ত্রী বা মন্ত্রী কিন্তু এক নয়, তাই না? মন্ত্রীকে তার প্রধানমন্ত্রী কি হয়, তাদের দায়িত্ব বন্টনগুলো করে দেয়। যদি কোনো সমাজের বলুন, দেশের বলুন, মানুষের জন্য বলুন, কোনো কাজকর্ম করতে চায়, তাহলে কিন্তু সমস্ত ডিপার্টমেন্টের মন্ত্রীরা কি হয়, প্রধানমন্ত্রীর উপর নির্ভর করতে হয়। তাই প্রধানমন্ত্রী আর মন্ত্রী যেমন এক নয়, তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং gurudev এক নয়। সমস্ত বিষ্ণু তত্ত্বের, আপনি শ্রী চৈতন্য মহাপ্রভু বলুন, ভগবান শ্রীকৃষ্ণ বলুন, বা অদ্বৈত পঞ্চতত্ত্বের মধ্যে আছে, যেমন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত, এই তিনজন তারা বিষ্ণু তত্ত্বের লোক, তারা তুলসীপত্র পায়। আর শ্রীবাস এবং গদাধর তারা ভক্ত, তাদের চরণে তুলসীপত্র দেওয়া যায় না। তাই প্রভু, আপনাকে যদি কেউ বলেও থাকে গুরুদেবের চরণে তুলসীপত্র দেওয়ার জন্য, আপনি কিন্তু সেটা ভুল অপরাধ করবেন। কোনো গুরুদেবের চরণে তুলসীপত্র বা কোথাও তুলসীপত্র দেবেন না। কারণ কি, gurudev কিন্তু আপনাকে কৃষ্ণ ভক্তি দেবে না। gurudev কি করবে, যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি কি করে জানবেন বা আপনার এই দুর্লভ মানব জীবনটা আপনি কি করে সার্থক করতে পারবেন, সেটা কিন্তু সৎ gurudev আপনাকে রাস্তাটা দেখিয়ে দেবে। কিন্তু gurudev কিন্তু সরাসরি আপনাকে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করার কথা বলতে পারবে না, সে রাস্তা দেখিয়ে দিতে পারবে। এরপরে আপনি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করবেন সেটা আপনার উপর নির্ভর করবে প্রভু। কারণ আমরা তুলসী প্রণাম মন্ত্রে পেয়েছি, ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। এই তুলসী বা বৃন্দা দেবী হল কেশব ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। এবং সে কি করে, আমরা যখন এই তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেব, তখন কি হবে, আমরা কৃষ্ণ ভক্তি পাব। মানে তুলসী দেবী আপনার প্রতি প্রসন্ন হয়ে আপনি যখন তুলসী দেবীকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রেরণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদনে ব্যবহার করবেন, তখন তুলসী দেবী আপনার প্রতি সুপ্রসন্ন হয়ে কৃষ্ণ ভক্তি আপনাকে প্রদান করবে। প্রণাম মন্ত্রে সুন্দর করে লেখা আছে ভক্তরা মাতাজি। তাই আপনি গুরুদেবের চরণে তুলসীপত্র দেওয়া যায় না, কেউ যদি বলে থাকে সেটা শাস্ত্র বহির্ভূত। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি যত পারেন বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, মিনিমাম তিনটে তো দেবেনই, এর যত উপরে পারবেন দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে, তুলসী দেবী বৃন্দা দেবী আপনার প্রতি সুপ্রসন্ন হবে। আজকের দ্বিতীয় প্রশ্ন পুরুলিয়া থেকে সাবিত্রী মাহাতো। প্রভু, ekadashi দিন আমার স্বামীর জন্য ভাত রান্না করতে হয়, তাতে কি আমার ekadashi ঠিকভাবে পালন করা হয়?
আচ্ছা, সবার সংসারেই একটা প্রবলেম যে স্বামী একাদশী করলে স্ত্রী করে না, স্ত্রী একাদশী করলে সন্তান করে না, বা কোনো সন্তান আমাদের ইস্কন বা গৌড়ীয় মঠের সাথে সংযুক্ত থাকলে বাবা মা একাদশী করে না। তা আজকে কী হয়েছে, কলিযুগে দেখেন আমরা যেহেতু সংসারী মানুষ, আমাদেরকে প্রথম কি করতে হবে, এডজাস্ট বা ব্যালেন্স করে চলতে হবে। আপনি যদি চান আপনার মতো চলবেন তাহলে কি হবে, আপনি সংসার জীবনে থাকতে পারবেন না। আপনাকে হ্যাঁ ব্রহ্মচর্য বা মন্দিরে গিয়ে থাকতে হবে ভক্তার মাতাজিরা। তাই মাতাজি আপনি যখন সংসারে থেকে একাদশী করছেন, হ্যাঁ ভাত দেখেন একাদশী দিন পঞ্চশস্য স্পর্শ করলে বা আহার করলে তো অপরাধ, স্পর্শ করলেও কিছু অপরাধ হয়, কিন্তু সেই অপরাধটা কি হয়, অত জঘন্য অপরাধ হয় না। তাই আপনার যখন সংসারের দায়িত্ব পালনের জন্য ধরতে হয়, তাতে কী হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চেয়ে নেবেন। যতটা পারবেন না ধরে থাকতে আপনার স্বামীকে আপনি ব্যালেন্স করুন, একাদশী করার উপদেশ দিন, পরামর্শ দিন, উৎসাহী করুন। হ্যাঁ, দুজনে মিলে একাদশী যদি করতে পারেন তাহলে আপনার আর একাদশী দিন ভাত রান্না করতে হবে না স্বামীর জন্য। হ্যাঁ, একটু ব্যালেন্স করে চলুন সংসার জীবনে। আচ্ছা, পরের প্রশ্ন ধানবাদ ঝাড়খণ্ড থেকে শুভাশিস ভৌমিক। প্রভু, আমি আপনার কাছে জানতে চাই, বাবা মা বা আত্মীয় স্বজন বা একই গোষ্ঠীর কেউ মারা গেলে হ্যাঁ এই অবস্থায় একাদশী করা যাবে? মানে অসুস্থ অবস্থায় একাদশী করা যাবে আপনি জানতে চেয়েছেন। আমরা শাস্ত্রে পেয়েছি যে সর্ব অবস্থায় সহজ থাকেন অসুস্থ থাকেন, আপনার শরীর যদি একদম গুরুতর অসুস্থ না হয় তাহলে আপনি একাদশী অবশ্যই করতে পারেন। 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই কারো বাবা মা মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে বা একই জ্ঞাতি গোষ্ঠী মারা গেলে আপনার অসুস্থ থাকতে পারে, কিন্তু একাদশীতে কখনো এটা বাধা হয়ে দাঁড়ায় না। আরও আপনি অসুস্থ বেশি বেশি করে একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের কি শাস্ত্র অধ্যয়ন করুন, হ্যাঁ কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে পড়ুন করুন এবং চারিদিকে প্রচার করুন একাদশী দিন। একাদশী অবশ্যই করবেন, যে কোনো অসহ্য অবস্থায় আপনি একাদশী করবেন, এটা নিয়ে কোনো বিভ্রান্তি করুন না। অনেকে আপনাকে অনেক কিছু করবে, কিন্তু অনেকের থেকে আপনি এড়িয়ে চলবেন। সবাইকে সব কিছু বলার প্রয়োজন নেই। আপনি ভগবানের সেবাটা আপনার মতো করুন, শাস্ত্রীয় মতো করুন, তাহলে দেখবেন আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। পরের প্রশ্ন নৈহাটি থেকে সুমন বালা। মহারাজ, আপনারা বলেন একাদশী করলে সব পাপ বিনাশ হয়ে যায়, তা কেউ যদি মানুষ মেরে আবার একাদশী ব্রত করে তাহলে কি তার পাপ বিনাশ হবে? দেখেন শাস্ত্রে বলেছে, আজ আপনি জগাই মাধাইয়ের তো কাহিনীটা জানেন যে মহাপ্রভু তাদেরকে কিভাবে এই হরিনাম সংকীর্তন প্রেম বিলিয়ে দিয়ে তাদেরকে দীক্ষা দিয়েছে। জগাই মাধাই কিন্তু জঘন্য ছিল। তাই আপনি এটা ভাববেন না যে একাদশী শাস্ত্রে আছে। একাদশী মাহাত্ম্য যখন আপনি শ্রবণ করবেন, বিভিন্ন পুরাণে একাদশীর মাহাত্ম্যগুলো বর্ণিত থাকে। স্কন্দ পুরাণ বলুন, আপনার ভবিষ্যৎ পুরাণ বলুন, হ্যাঁ বিভিন্ন পুরাণে।
তো এই একাদশীর মাহাত্ম্যগুলি কী হয়? সর্বপাপ বিনাশ করে, সত্যি আমরা বলি এবং শাস্ত্র সেটা বলছে। তাই আপনি জেনে যদি ভাবেন যে আমি মানুষ মেরে আবার একাদশী করব, আমার পাপ ক্ষয় হয়ে যাবে, সেটা কখনোই আপনার পাপ ক্ষয় হবে না, কারণ আপনি তো জেনে করছেন। শাস্ত্রে বলেছে অজ্ঞাত কারণে কেউ যদি জঘন্যতম পাপ কর্ম করে থাকে, আমরা চলার পথে দেখেন আমরা জানি না সবাই কি সঠিকভাবে চলাফেরা করতে পারছি, আমরা অনেকেই আছে না জেনেও পাপ করে ফেলছি, সেই পাপগুলো তৎক্ষণাৎ কি হয়? ভ্যানিশ হয়ে যায়। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজে আত্মসমর্পণ করেন যে প্রভু আমি ভুল করেছি, মানুষ আমি মেরে, তারপর যদি সেই কাজ থেকে বিরত থাকেন এবং সমস্ত একাদশী আপনি করতে থাকেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শাস্ত্রীয় নিয়মকানুন মেনে চলেন, তাহলে আপনার যে মানুষকে মারার যে জঘন্য পাপ করেছেন সেটাও আস্তে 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 কী হবে? ক্ষয় হবে। কিন্তু আপনাকে ভালো পথে থাকতে হবে, সাধুসঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে এবং সমস্ত একাদশী আপনাকে করতে হবে, তবেই আপনি মানুষ মারার জঘন্য পাপ থেকেও মুক্তি পাবেন। এমন নয় যে আপনি মানুষ মারলেন আবার একাদশী করলেন, আবার মানুষ মারলেন গিয়ে, তাহলে কি হবে? এই একাদশীর কোনো মূল্য নেই। আপনি শাস্ত্র অধ্যয়ন করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি সুন্দর বুঝতে পারবেন। তারপর পরের প্রশ্ন, বনগাঁ চাঁদপাড়া থেকে গোলাপি শিকদার, প্রভু আমি জানতে চাই মাসে দুটি একাদশী হয়, একটি পালন করলে চলবে? ভক্তরা মাতাজিরা, আপনি যদি একাদশী সত্যিকার অর্থে করে থাকেন তাহলে আপনাকে দুটি একাদশী করবেন এবং আপনার মন থেকে চাইবে দুটো একাদশী করি। আমরা একাদশী করতে করতে এমন ভাবি যে প্রতি সপ্তাহে একাদশী হলে মনে হয় ভালো। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তো একাদশী যখন আসে না, আমাদের আনন্দ আরও, যে আমরা একাদশী দিন অনুকল্প হোক, নির্জলা হোক, সজলা হোক, সফল হোক, যাই হোক, এবং ভগবান শ্রীকৃষ্ণের বেশি করে নাম করতে পারি, মন্দিরে যেতে পারি, সাধুসঙ্গ করতে পারি, শাস্ত্র অধ্যয়ন করতে পারি, আনন্দ সহকারে আমরা একাদশী করি। তাই আপনি বলছেন যে খুব যদি সমস্যা না হয়, আপনার শরীর যদি একেবারে খারাপের দিকে না যায়, তাহলে দুটো একাদশী অবশ্যই করা উচিত। দেখেন কলিযুগে শাস্ত্রে বলেছে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য এসেও বলেছেন যে সব কিছু পরিত্যাগ করে তোমরা শুধু একাদশী ব্রত করো। মহাপ্রভু তার মাতা শচীদেবীকে বলেছিলেন একাদশী করার জন্য। দেখেন ভগবান হয়ে সে তার নিজের মাকে একাদশী ব্রত করার জন্য বলছে, সেটা তো মিথ্যা কথা নয়। মহাপ্রভুর জীবনী যখন আপনারা অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত যখন আপনারা পড়বেন, তাহলে আপনি এগুলো জানতে পারবেন। তাই আপনি চেষ্টা করবেন প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষে একাদশী হয়, দুটো একাদশী পালন করলে ভালো। আর যদি খুব প্রবলেম হয় একটা করবেন, পরের দিন করতে পারেন। একাদশীর দিন যদি আপনার কোনো সমস্যা হয় পরের দিন আপনি একাদশী করতে পারেন, শাস্ত্রে বর্ণিত আছে সুন্দর করে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট বক্স আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা আমাকে ফোন করে জানতে পারেন। আপনার প্রশ্নগুলো নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha চ্যানেল থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।